Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পর ভিডিও দিলাম, কারণ আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, ওখানে অনুষ্ঠান হচ্ছে 4-5 দিন ধরে, মাইক ফাইক বাজছে, তো এখন আওয়াজ শুনতে পাচ্ছ, তো এই জন্য সাউন্ডটার প্রবলেম হবে, মানে একদম পাশেই তো সাউন্ডের প্রচণ্ড প্রবলেম হবে, এই জন্য ভিডিও দিচ্ছিলাম না। ওখানে একটু ব্যস্তও ছিলাম আমরা, মানে সারাদিন ওখানে থাকি, একটু ঘোরাফেরা করি, তো এই জন্য ভিডিও করতে ভালো লাগছিল না, ভাবলাম পরে দেবো। তো আমাকে অনেকে, আমি রিসেন্টলি একটা ভিডিও পোস্ট করেছিলাম অপু বিশ্বাসের, মানে বুবলির ভিডিও, যে বুবলির প্রথম বিয়ে নিয়ে, বুবলির প্রথম একটা বিয়ে হয়েছে, এই একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো ওই বিষয়ে কিছু বলবো, তার আগে একটা ভিডিও তোমাদেরকে দেখাই।
কেন? আপনার এনার্জি। আপনি কিভাবে এত কাজ করতেছেন বলেন তো? আপনাকে ছুঁয়ে আমরা একটা এনার্জি কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব এটা আগে বলেন।
এই ভিডিওটা হচ্ছে, মানে ভিডিওটা খারাপ কিছু নয়, ভিডিওটা দেখালাম এই জন্য যে বারিশক অপু বিশ্বাসের পা ছুঁতে যাচ্ছে আর কি। যাই হোক, অপু বিশ্বাস হাত দিয়ে ধরে নিয়েছে, তো বললো যে মানে পা ছুঁতে চাই একটু, যে মানে ওনার আপনারা কীভাবে সম্ভব, মানে আপনার এত এনার্জি, অপু বিশ্বাসের এত এনার্জি লেভেল যে এত কাজ করে, তাই বললাম একটু পা ছুঁতে চাই যাতে ওটা বারিশকেরও হয়। তো এটা খারাপ কোনো ভিডিও না। তো এই ভিডিওটা নিয়ে দু একটা ভিডিও দেখলাম যে পায়ে হাত দিয়েছে, এরকম অনেক, বুঝতেই তো পারি না, একটা ফেসবুকে ভিডিও আপলোড হলেই সেটা নিয়ে আর বেশি করে হচ্ছে বুবলির ভক্তরা, এগুলো বেশিরভাগ করে। তো এই একটা ভিডিওটা খুব ভালোই ভিডিও। এটা হচ্ছে অপু বিশ্বাসের যে এত ট্যালেন্ট, সে এত কাজ করে অল টাইম, ও তাই বললো একটু আপনাকে ছুঁতে চাই যাতে আমিও এরকম ট্যালেন্ট, মানে এত এনার্জি লেভেলটা পাই, এরকমই ভিডিওটা। তা খারাপের কিছুই নেই যেটা নিয়ে কোনো নেগেটিভ ভিডিও বানাতে হবে। আর হচ্ছে আমার ওই যে ভিডিওটার কথা বললাম ফার্স্টে, বুবলির যে প্রথম বিয়ে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ওই ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করেছে যে অপু বিশ্বাসের সাথে নাকি শাকিব খানের বিয়েই হয়নি, অপু বিশ্বাস শাকিব খান নাকি কোনো সময় মানে আগে ভিডিওতে বলেছে, কোনো এক সাক্ষাৎকারে বলেছে যে অপু বিশ্বাসের সঙ্গে তার বিয়েই হয়নি, বুবলির সঙ্গেই তার বিয়ে হয়েছে, এটা শাকিব খান বলেছে। একজন না, অনেকেই এটা কমেন্ট করেছে অপু বিশ্বাসের সঙ্গে বিয়ে হয়নি, কিন্তু বুবলির সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছে, এটা রিয়েল, তারা বলেছে। তো এরকম কোনো ভিডিও আমি দেখিনি, কোথাও শুনিও নি। আমি নিজে যে ভিডিওগুলো দেখেছি সেই হিসাবে ভিডিও বানিয়ে আমি পোস্ট করেছি যে অপু বিশ্বাস শাকিব খান নিজেই বলেছে তাদের বিয়ে হয়েছে, তাদের 8-9 বছরের সম্পর্ক ছিল। যাই হোক, এগুলো অনেকেই জানে, আমি বলে না, অনেকেই জানে। কিন্তু আমার ওই ভিডিওটা পোস্ট করার পরে আমাকে অনেকেই কমেন্ট করছে যে শাকিব অপুর সঙ্গে বিয়েই হয়নি, শাকিবের সঙ্গে বিয়ে হয়েছে। আর তারপর এটাও বলেছে যে অপুর সঙ্গে, আরেকজন কমেন্ট করেছে যে অপুর সঙ্গে যদি ডিভোর্সই হয়ে যায় তো এখন শাকিব খান যদি তার খেয়াল রাখে তো সেটা হচ্ছে পরক্রিয়া, এটা মুসলিমদের মধ্যে না, যাই হোক কিছু একটা বলেছে। তো এটা তো তাহলে সবার দিক থেকেই পরক্রিয়া হবে, মানে সে স্বামী ছাড়া দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গে যদি কোনো বন্ধুত্ব সম্পর্ক থাকে তাতেও তো পরক্রিয়া হবে। তো অপু বিশ্বাস আর শাকিব খান তো বলেনি যে আমরা এখন স্বামী স্ত্রীর মতোই থাকি, স্বামী স্ত্রীর মতোই মেলামেশা করছি, তাই না? সেটা যদি বলতো তাহলে ওটা অবৈধ বা পরক্রিয়া হতো, সে তো সেটা কিছু বলেনি, তাই না? তা যদি সেটা যদি হয়ে থাকে তাহলে তো যারা যে কমেন্টগুলো করেন আপনাদের হাজব্যান্ড আছে, তারপর আপনারা দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গে কথা বললে সেটাও তো আপনাদের পরক্রিয়াই হবে। আর আমি এরকম কোনো ভিডিও দেখিনি যে কোথাও শাকিব খান বলেছে যে আমার সঙ্গে অপুর বিয়ে হয়নি, আমার সঙ্গে বুবলির বিয়ে হয়েছে, আমি দেখিনি। আর যে আমাকে কমেন্টগুলো করেছো, তোমরা তো দেখেছো তো শাকিব খানের এই ভিডিও, তো ভিডিওর লিঙ্কটা একটু আমাকে পাঠিও, আমিও দেখব আর আমার দর্শকদেরকেও দেখাবো একটু, ঠিক আছে? আমিও দেখবো আর আমার দর্শকদেরকেও একটু দেখাবো যে কোন ভিডিওতে শাকিব খান বলেছে যে অপুর সঙ্গে তার বিয়ে হয়নি আর বুবলির সঙ্গে তার বিয়ে হয়েছে, কোন ভিডিওতে বলেছে, ঠিক আছে? তো সেটা আমিও একটু দেখতে চাই। তো যদিও তোমাদের এই ভিডিওর তোমরা থাকে তাহলে আমাকে লিঙ্কটা একটু পাঠিও, আমিও দেখবো, আমার দর্শককে একটু দেখাবো। তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।